কি কামেছি আজকে আমরা কোথায় যাব? কোথায় যাব? ফিস্টে তুমি যাবে? কি করবে ওখানে গিয়ে? বল খেলবে? ও চলে এসো চলে এসো, কাম কাম কাম, চলে এসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমাদের পিকনিক, আজকে প্রথমবার পরিবারের সবার সঙ্গে পিকনিক করছি। এটা প্রথম বছরই হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ রান্না করছি, পুপলাইয়ের জন্য রান্না করে নিয়ে যাব, কারণ ও তো ওখানকার খাবার খেতে পারবে না, তো ওই জন্য ওর জন্য এখানে ভাত বসিয়েছি আর এখানে জল গরম করছি। সকালবেলা উঠে ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখনও ভাইকে নিয়ে বসে আছে। এরপর ওকে আমি ছাতু খাওয়াবো, যেটা রোজই সকালেও খায়।
কি করছো?
এই যে দেখো ছাতুটা আমি রেডি করে নিয়েছি।
হুম,
সকালবেলা ওকে ছাতু খাইয়ে দেবো, তারপর মাঝখানে একটু ভারী কিছু খাওয়াবো, তারপর ওকে ওখানে নিয়ে যাবো।
না তো
আর ওখানে নিয়ে গিয়ে তখন ভাতটা খাওয়াবো। ওর জন্য ভাতটা তাই রেডি করে নিচ্ছি।
এতে এতে কি আছে?
ওইটাই কিচ্ছু নেই। পাপা কোথায় গেল?
পানি।
কাজে। আর তুমি কোথায় যাবে?
ফিরছে।
তুমি ফিস্টে যাবে? কার সঙ্গে?
পাপার সঙ্গে।
পাপার সঙ্গে?
এ।
তা ফিস্টে গেলে তো জ্যাকেট পরতে হয়, তুমি পরবে তো?
এই দেখো আমরা চলে এসেছি। আমাদের ফিস্টটা হচ্ছে নিউ দীঘার পরেই একটা নার্সারি আছে, তো সেখানেই হচ্ছে।
এখানে?
আমরা চলে এসেছি। এখন বাপি আমি সবাই মিলে এখন টিফিনটা খেতে বসেছি। টিফিনে হয়েছিল লুচি, আর আলুর দম আর মিষ্টি আর মনোহরা জনাইয়ের। তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখানে সমস্ত রান্নাবান্না চলছে। বাপি ওদিকে একটু দাঁড়িয়ে আছে, ওগুলো ছোটকা সেজো কাকু তো সবাই ওখানে আছে। জায়গাটা খুব সুন্দর। আর এই যে বললাম না, এটা একটা নার্সারির মধ্যে, তো প্রচুর প্রচুর এখানে গাছ আছে। আমরা এখন এই গাছগুলোই একটু ঘুরে দেখব। আর ইচ্ছা আছে কিছু গাছ কিনবো, তো দেখি কি হয়, কতটা কি হয়। এখন আগে চলো সবটা ঘুরে দেখাই। খুব খুব সুন্দর আর প্রচুর রকমের গাছ এখানে আছে, প্রচুর রকমের গাছ পাওয়া যায়। আর প্রচুর মানি প্ল্যান্টও আছে, তারপর চন্দনের গাছ, তুলসী, মানে প্রচুর রকমের লাল গোলাপ ফুলেরও প্রচুর রকম আছে। তো সবগুলো একটু চলো ঘুরে দেখি। আর এই যে পুপলাইও এখন আমাদের সঙ্গে ঘুরে দেখবে, আর ও তো কিছু বোঝেই না। তো যাই হোক, আমরা যেহেতু ঘুরছি ওকেও ঘুরতে হবে। আর ওদিকে মনে হয় সার দিচ্ছে, তো সেই জন্য আমরা একটু এখন এখান থেকে একটু চলে যাব। আবার সারটার দেওয়া হয়ে গেলে আসবো, কারণ প্রচণ্ড উড়ছে সারটা। আর ওই যে আসছে আমাদের শুভাশিস দাদা। তো আমরা এখন সবাই মিলে গিয়ে একটুখানি গাছগুলো এদিক থেকে ওদিকে গিয়ে গাছগুলো সব দেখব। এই যে এটা হলো শুভাশিস দাদা, এটা হলো ওর পাপার খুব খুবই কাছের বন্ধু, মানে বলতে পারো খুবই কাছের। তো সেই জন্য আমাদের পরিবারের মধ্যেই আমরা ভাবি, তো সেই জন্য আমাদের ফিস্টে শুভাশিস দাদাকেও বলা হয়েছে। আর ওই দিকে দেখছো প্রচুর গাছ আছে, সেখানে সবাই ছবি তুলছে। আর আমরাও এখানে একটু ছবি তুলবো, তারপর যাব পুপলাইকে খাওয়াতে। এখন বাজে দেড়টার মতো। আর প্রচুর গান চলছে, সেই গানটা আর দিতে পারলাম না, কারণ গানটা তো দেওয়া যায় না জানো। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর সুন্দর কত রকমের ফুল, মানে এত সুন্দর লাগছে কি বলবো, মানে চারিদিকটা পুরো ফুলে ভর্তি। আর প্রচুর ফুলেরও ছবি তুলেছে, এই যে ছবি তুলছে দেখতেই পাচ্ছ। ও তো ছবি তুলতে খুবই ভালোবাসে, তো সেই জন্য প্রচুর প্রচুর ছবি তুলেছে ফুলের। আর পুপলাই এখন ও হচ্ছে ফুল ছিঁড়তে একদম মাস্টার মশাই, ও ফুল হাতে সবসময় ছিঁড়ে নেয়, তো সেই জন্য ও ভাবছিল যদি একটু ফুল ছিঁড়ে নেওয়া যায়। আর এই দেখো এখন এখানে হচ্ছে খেলা। এখন পুপলাই বল নিয়ে ব্যাট নিয়ে সবার একটা ওর ওর মতোই একটা ওর বান্ধবী এসেছে, তো তার সঙ্গে খেলা করছে, একটা দিদির মেয়ে, তো তার সঙ্গে খেলা করছে, পড়ে গেল। আর এই যে নিজে একে চলতে পারছে না, তার উপর বল ব্যাট সমস্ত কিছু সামলাতে হচ্ছে, খুবই কষ্টকর। তো তাও দেখছি ঠিকঠাকই করছে। আর এই যে এখন হচ্ছে মাম্মার সঙ্গে খেলা, এখন একটু মাম্মার সঙ্গে খেলছে। আর ওর শুধু নিজের চেনা লোকেদের সঙ্গে খেলবো। এই যে গোলু দাদা এসেছে, তো গোলু দাদার সঙ্গেই খেলবে। আর ওই পুচকু ওর বন্ধুটা তার সঙ্গে একটুও খেলছে না, শুধু গোলু দাদার সঙ্গে খেলবে।
এই যে দেখো, এটা আমার মেয়ের ছোট্ট নতুন বন্ধু, ওর নাম হচ্ছে শারণ্যা। তোমাদেরকে আগেই বললাম, ও ওটা হচ্ছে একটা দিদির মেয়ে, ওর নাম শারণ্যা। আর তো এবার বাড়ি যাওয়ার পালা, এখন একটু ওরা খেলাধুলা করে নিক, তারপরেই বেরিয়ে পড়বো, কারণ সন্ধে হয়ে আসছে। আর সমস্ত কিছু সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, এবার সমস্ত গুছন গাছান চলছে। আর এখানে একটু খেলাধুলা হচ্ছে। এবার সবাই যে যার বাড়ি চলে যাবে, আবার হয়তো পরের বছর দেখা হবে যদি ফিস্ট হয়। তো চলো, কেমন লাগলো তোমরা জানিও। বাড়িতে এসে সবাই দিদিরা এসেছিলো, তো ওদেরকে একটু কফি বানিয়ে দিয়েছিলাম, একটুখানি পড়েছিল, তো সেটা একটু গরম করলাম, গরম করে এবার আমি একটু খাবো। আর আজকে তো সারাটা দিন এত এত মানে মানে কি বলবো, এত দৌড়াদৌড়ি সমস্ত কিছু হয়েছে, তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। কিন্তু রোজকার কাজগুলো তো করতেই হবে, তাই জন্য একটু এনার্জি নেওয়ার জন্য কফি খেয়ে নিলাম। আর এবার করবো পুতলাইয়ের রুটি, কারণ ওকে রাত্রে দুধ রুটি খাওয়াবো। তো ওই আটাটা মেখে নিচ্ছি, তারপর রুটিটা করে ওকে খাইয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও, সবাই কমেন্ট করে জানিও কিন্তু ভিডিওটা কেমন লেগেছে।